পটুয়াখালী জেলা দশমিনা উপজেলার রণগোপালদি ইউনিয়নের বাসিন্দা মৃত বারেক রাড়ির বড় ছেলে আবুল হোসেন রাঢ়ি গতরাতে এগারোটা ত্রিশ মিনিটের সময় বরিশাল শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। পারিবারিক সূত্রে জানানো হয়, আবুল হোসেন রাঢ়ি গত বৃহস্পতিবার অসুস্থ হয়ে পড়লে তাকে গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। সেখানে তার অবস্থার অবনতি দেখে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেলে প্রেরণ করেন। অতঃপর সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মরহুম আবুল হোসেন রাঢ়ির মৃত্যুতে এলাকায় নেমে আসে শোকের মাতম। জীবদ্দশায় তিনি দক্ষিণ চর শাহজালাল বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা, অন্যান্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। মৃত্যুকালে তার স্ত্রী, এক ভাই, পাঁচ ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আজ বিকেল সাড়ে তিনটায় রণগোপালদি ইউনিয়ন পরিষদের মাঠে নামাজের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়েছে।
আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। তাই শনির প্রতি অনুরোধ রাখবো, আমার এই শোকাহত এই ভগ্নিপতির।
রব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণের জন্য।